আমি মোহাম্মদ জিল্লুর রহমান, আমার বাড়ি বাগেরহাট। দুই হাজার নয় সালে পঁচিশে ফেব্রুয়ারি যখন ঢাকায় বিডিআর হত্যাকাণ্ড ঘটে তখন আমার চাকরি উনত্রিশ বছর। আপনারা জানেন যে আমরা ছোট্ট চাকরি করি, সামান্য বেতন পাই। আমাদের একটা আশা থাকে যে শেষ জীবনে একটা বড় পেনশন পাবো, তাই নিয়ে ছেলে মেয়ে নিয়ে সংসার নিয়ে শেষ জীবনে একটু ভালো থাকবো। উনত্রিশ বছর পরে আজকে পনেরো বছর কি জীবনযাপন করতেছি আপনারা অনুভব করতে পারতেছেন। আমরা আজকে একটা দাবি নিয়ে আসছি যে আমাদের সাড়ে আঠারো হাজার বিডিআরদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে। এক আজও পর্যন্ত বহুত বিডিআরের সদস্য কারাগারে বন্দী আছে, তাদের সবাইকে মুক্তি দিয়ে চাকরিতে পুনর্বহাল করা হোক। পঁচিশে ফেব্রুয়ারি যে ঘটনাটি ঘটেছে সেই ব্যাপারে আপনাদের কাছে আমি একটু তথ্য দিতে চাই যে আপনারা জানেন আড়াইশো বছরের বিডিআরের ইতিহাস ঐতিহ্য এই বাংলা বাংলাদেশের সমস্ত মানুষের হৃদয়ে আছে। যেমন সশস্ত্র বাহিনী, এই দেশপ্রেমিক বাহিনী বিডিআর ছিল এরম দেশপ্রেমিক বাহিনী এবং অকুতোভয় একটি বাহিনী। এই বাহিনীর বাংলাদেশ স্বাধীনের পরে ভারতের সাথে টোটাল আঠারো বার যুদ্ধ হয়। এই যুদ্ধে প্রতিবারই বিডিআর জয়লাভ করে। আপনারা বড়াইবাড়ি এবং পাদুয়ার যুদ্ধের কথা আপনাদের ইতিহাস মনে আছে। শেখ হাসিনা আমাদেরকে, আমাদের চৌকস অফিসারদেরকে পাদুয়ার যুদ্ধে উইথড্র করতে বাধ্য করা করছে। আমরা যখন ভারত আক্রমণ করে দখল করি তখন আমাদেরকে ওই দেশ ছেড়ে আসতে বাধ্য করছে। এরপরে পাদুয়ার যুদ্ধে আপনারা জানেন যে আড়াইশোর মতো কমান্ডো ফোর্স তাদেরকে বাংলার মাটিতে আমরা বাংলার মাটিতে রেখে, লাশ রেখে বাকি সৈনিকদেরকে পলায়ন করতে হয়েছে। এই ভারত এত বড় দেশ, একটা বাহিনীর কাছে এত বারবার পরাজিত হচ্ছে, এইটার প্রতিশোধ নেওয়ার জন্য এরা শেখ হাসিনাকে ক্ষমতায় এনে, শেখ হাসিনার শেখ হাসিনা যেহেতু ভারতপন্থী, ভারতের সাথে তাদের দালালি করার একটা আজীবন তাদের অভ্যাস, সেই তারা তখন এই শেখ হাসিনাকে ব্যবহার করে তখন এই পাদুয়ার যুদ্ধের এবং বড়াইবাড়ির যুদ্ধের প্রতিশোধ হিসেবে দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি এই বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে। এবং শেখ হাসিনা কেন ঘটিয়েছে, সে কেন সমস্ত সেনাবাহিনীর চৌকস অফিসারদেরকে এই দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারির পূর্বে কর্নেল গুলজার সহ সমস্ত ডিজি শাকিল সাহেব সহ সমস্ত চৌকস অফিসারদেরকে এই পিলখানায় জমায়েত করেছে। এবং এই তাপস, তারপরে তাপস আরও আছে অনেক, শেখ সেলিম এবং ওই যে আরও কজনের নানক, জি নানক, এদের সাথে যোগ সাজসে এই পরিকল্পনা করে এই ভারতের র বিডিআরের ভিতরে ঢুকাই দিয়ে এই বিডিআরের হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। আমরা সাধারণ সৈনিক, আমি কোনোদিন বিশ্বাস করি না, তখন আমার উনত্রিশ বছর চাকরি, আমি বিডিআর সম্পর্কে জানি, কোনোদিন বিশ্বাস করি না যে আমাদের উপরস্থ যে ভালো ভালো অফিসার যারা আমাদেরকে আদর্শ নিয়ে লালন পালন করছে তাদেরকে আমাদের সাধারণ সৈনিক কোনোদিন মারবে না। এর প্রমাণ আপনারা জানেন, পঁচিশ পঁচিশ ফেব্রুয়ারি সমস্ত প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়াতে এই তথ্যগুলো আছে, সমস্ত টেলিভিশন কাভার করছে যে যেই সিলিংটা পাওয়া গেছে, সিলিং অর্থাৎ অস্ত্র কাঁধে নিয়ে ব্যবহার করা হয়, সেই সিলিংটা।
সত্য কথা কি কিছু শুনছেন? বুঝতে পারছেন কিছু? এই কথাগুলো কিন্তু অনেক আগে থেকেই উঠছে। আওয়ামী লীগ ক্ষমতায় আসার এক মাসের মধ্যেই কেন এই বিডিআর যুদ্ধ হলো? এর আগে কেন হলো না? বা এর কিছুদিন পরও তো হইতে পারতো, পাঁচ ছ বছর পরে বা চার বছর পরে। কারণ আওয়ামী লীগ জানতো যে যদি সেনাবাহিনীর যারা দেশপ্রেমিক সদস্য আছে তারা যদি থাকে তাহলে আওয়ামী লীগ শেখ হাসিনা কখনই দেশে এই অপকর্মগুলো করতে পারবে না, আর দেশটা বিক্রি করতে পারবে না, ভারতের গোলামি করতে পারবে না, ভারতের কাছে দেশটাকে পাচার করতে পারবে না। আর তাই ভারত চাইতো যে এদেশে এই দেশটা তারা লুটে পুটে খাওয়ার জন্য, এই দেশ যাতে তাদের কথা উঠে বসে। আর শেখ হাসিনা চাইতো শুধুমাত্র তার ক্ষমতা, সে যাতে তার দল টিকিয়ে রাখতে পারে ক্ষমতায়, সেজন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যদি মারতে হয় তাও সে মারবে, কোনো সমস্যা নেই। যেমন দেখলেন ক্ষমতার জন্য কিছুদিন আগে এই এখনই কতগুলো মানুষ মারা গেল, এটা তো দেখলেনই। এর আগেও অনেক মানুষ মারা গেছে, যে হেফাজত ইসলামে যারা ওই যে শাপলা চত্বরে হাজার হাজার মাদ্রাসার শিক্ষার্থীদেরকে হত্যা করা হয়েছে, এ তখন কিন্তু আমরা কোনো কথা বলিনি। আপনার বিডিআর যারা একসময় দেশপ্রেমিক ছিল, দেশের জন্য যে কোনো মুহূর্তে জীবন বিলাই দিত দেশের মানুষের জন্য, সে বিডিআরকে ধ্বংস করে দিয়েছে তারা। এখন যারা আছে তারা তারা আসে ভোট চুরি করার জন্য, পাহারা দেওয়ার জন্য এবং সাধারণ জনগণের গুলি করার জন্য। আর আগে যারা ছিল তারা দেশকে বাঁচানোর জন্য শেষ রক্ত পর্যন্ত দিত। এটা ইতিহাস যদি আপনারা দেখেন তাহলেই বুঝতে পারবেন আসলে কি কোন সেক্টরটা টিকে রাখা হয়েছে। কোনো সেক্টর নাই যেটা আর কি এখন বর্তমানে টিকে আছে। প্রত্যেকটা সেক্টরেই ভারতের দালালি করতে করতে পুরো ধ্বংস করে দিয়েছে আর কি। বিডিআর, আনসার, পুলিশ। আচ্ছা, পুলিশ এখন যারা কান্নাকাটি করতেছে তারা তো এই ইয়েগুলো আগে দেখছে, দেখে না বিডিআরকে কিভাবে ব্যবহার করে এখন তাদের কি হত্যা মামলার আসামি বানাইছে, তাদেরকে গুম করা হয়েছে, তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে এবং হাজার হাজার মানুষকে চাকরি থেকে বরখাস্ত করেছে। তাদের কি কি ছিল? তাদের কোনো অপরাধ ছিল না। তাদেরকে ব্যবহার করে তাদের সুযোগের সৎ ব্যবহার করেছে আওয়ামী লীগ আর র। তো আপনার আমরা তো এতদিন কোনো কথা বলি নাই, এর জন্যই আজকে আমাদের দেশে পুলিশের এই অবস্থা। আর আওয়ামী লীগ চাইছিল যাতে এই দেশ যতদিন ও আছে ততদিন যেন থাকে, এরপর যদি সে চলে গেলে এটা যদি মাথা তুলে দাঁড়াতে অনেক সময় লাগে, মাথা তুলে যাতে দাঁড়াতে না পারে, এর কারণ এর কারণেই আপনাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টের যারা আছে, পুলিশ, আপনার সশস্ত্র বাহিনী যারা আছে, যেমন বিডিআর, ভারতীয় হিন্দু দাদাদের এনে তারপর হচ্ছে প্রত্যেকটা জায়গায় তারা বসিয়ে দিয়েছে। এখন দেখতে পাচ্ছেন যে পুলিশের কি অবস্থা, কারণ পুলিশকে এমনভাবে আর কি দাঁড় করানো হয়েছে আমাদের পাশ সামনে, যাতে আওয়ামী লীগ ক্ষমতা না থাকলেও যাতে আমরা পুলিশের উপরে এমন ক্ষিপ্ত হয়ে যাই যাতে আপনার দেশে একটা গৃহযুদ্ধের মতন শুরু হয়ে যায়, আর পুলিশ যাতে তারা কোনোভাবেই আর কি কাজ না করতে পারে, আর সেই সুযোগে যে তারা একটা দেশে সাম্প্রদায়িক হামলা বা মনে করেন এই যে লুটপাট এগুলো চালাতে পারে এবং বলতে পারে যে দেশের হিন্দুদের উপরে একটা অমানবিক অত্যাচার চলতেছে, তাদেরকে নির্যাতন নিপীড়ন চলতেছে এবং তাদের ঘর হামলা ভাঙচুর এগুলো হচ্ছে। আসলে মূল কাহিনী কিন্তু এগুলোই। এর জন্য আপনি দেখবেন যে আমাদের আশেপাশে যত হিন্দু আছে, স্কুলের টিচার অথবা মনে করেন ওই যে এনজিও যেগুলো আছে এগুলো, কিন্তু বড় বড় যে সরকারি চাকরিগুলো আছে এগুলোর ভিতরে কিন্তু কোনো হিন্দু আমি আমাদের আশেপাশে আর কি দেখি না। আশেপাশে আমার পরিচিত আর কি কেউ নাই হিন্দু। ভারতীয় যারা আছে এজেন্ট রয়ের, তাদেরকে এনে তারপরে দেশে প্রধান প্রধান আর কি যেসব স্থানগুলো আছে সেখানে বসিয়ে দেওয়া হয়েছে এবং সেই তাদের কথা অনুযায়ী দেশ এতদিন চালানো হয়েছে। আর এ কারণেই আজকে দেশের এই অবস্থায় পরিণত, ঠিক আছে? কারণ এক আওয়ামী লীগ পাওয়া পালিয়ে গেছে, ঠিক আছে, আওয়ামী লীগ চলে গেছে, তার মানে দেশে আইন তো আর শেষ হয়ে যায় না। তার মানে প্রত্যেকটা সেক্টর তারা ধ্বংস করে দিয়ে গেছে। ওইভাবেই আর কি তৈরি করা হয়েছে যাতে আওয়ামী লীগ যাতে না যখন থাকবে না তখন যাতে এই সিস্টেমগুলো না থাকে আর কি, পুরো আইন কাঠামোগুলো আর কি, নীতিমালাগুলো যেগুলো আছে সেগুলো যাতে অচল হয়ে যায়, আর সেই সুযোগে যাতে দেশের ভিতরে একটা অনৈতিক কাজ কার্যক্রম এগুলো আর কি তারা চালাতে পারে।
তো পুলিশ ভাইরা এখন যারা কান্নাকাটি করছেন, তারা তারা তো এখন আমি জানি যে তারা সব সকলেই খারাপ না, তবে ভালো যে বেশি তাও না, ঠিক আছে? আপনারা সবাই যদি ভালো হতেন তাহলে আগে কেন আপনারা সকলে এক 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 হয়ে কেন আন্দোলন করেন নাই? আমরা আপনাদের পাশে দাঁড়াতাম।